ইভিনিং বন্ধুরা, কেমন লাগছে একটু আমাকে জানান। এই যে একটু কাজল আর লিপস্টিক আর পুরো লুকটা দেখাচ্ছি একটু পরে। তোমাদের সবার সাজুগুজু হয়ে গেছে, 6টায় বেরোবো বলেছি, 6:15 হয়ে গেছে, বেরোতে পারিনি এখনও। তো এখন থেকেই আমার আর একটা ব্লগ স্টার্ট করলাম। তো ভাসুরজির মেয়ের কিসে আছি আবার ভুলে যাচ্ছি, অ্যানিভার্সারিতে যাচ্ছি। এক বছর ওদের এই এক বছর পূর্ণ হবে। তো এখন বেরোচ্ছি সবাই মিলে। তা কে কেমন লুক করেছে না করেছে সবটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ওইটা কেন পরছো?
এটা হবে ভাই,
ওটা হবেও না তোমার পায়ে।
এটা কত ছোট।
ওটা বের করে রাখ না, পুচি মাসির ছেলেকে দিয়ে দেবো।
হ্যাঁ, কাকে?
পুচি মাসির ছেলেকে।
ইস, ও মেয়েটা কি
ও ওটা মেয়েদের জুতো।
কি ছেলে?
তো চলুন সবার লুকগুলো একটু দেখাই। একটু ঘরদোর অগোছালো ইগনোর করবেন, কোথাও গেলে এরকম একটু হয়, ঠিক আছে। যখন সাজগোজ এরকম, ওই যে বড় মেয়ে সাজছে, আর ছোটোটা মাম্মা দেখাও কি করছো ওখানটায়। মোজা দিদিভাইকে বললাম একটা নতুন মোজা বের কর।
ও বাবা, ওখানে মোজা সব রাখা না গো।
এই যে ওর যে এই যে ওই যে সেই যে করছি।
আরে চারটে মোজা কেচে দিলাম,
এই যে ছোটোটার লুক এইরকম, আর বড়টা মাম্মা দিকে তাকা,
মোজাগুলো কেচে দিলাম, কোথায় গেল?
আমার ড্রেসটা পরেছে ও।
হয়নি তো।
তো
এখানে এই পুরো দুই ব্যাগ ভর্তি মোজা।
আচ্ছা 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 নিচ্ছি।
না না,
আর তুমি সরো, তোমাকে দেখাই একটু তুমি কি করেছো। এই যে কত ড্রেস, এইদিকে তাকাবে তো।
ও এই যে ড্রেস,
এই যে কত dress,
dress
dress dress dress এরম করে সাজুগুজু করেছে কর্তাবাবু। ছেলেদের আর কি, ছেলেদের তো ছাড়ো ছাড়ো তুমি। তালাটাও জুতো পরছো, তালাটা মারো। আমি এটা একটু ধরো, বাড়িয়ে যাই। চলো চেনটা জামার ভিতর ঢোকাও।
টাকা নিয়েছো?
তুমিও নাওনি?
আমার কাছে 300 টাকা আছে।
আচ্ছা নিয়েছি, তুমি চলো।
আচ্ছা,
এই যে গাড়ি উবের বুক করেছে, বলছে 460 টাকা। যাই না, যাই ওখানটায় কি বলে দেখি। কেন বাদ রাখবো? তুই মাঝখানে বস মাম্মা, তুই সামনে বস। আমি একটু ভিডিও করবো তো, তুমি পেছনে বসো।
পায়ের কাছে নিও না ঠাকুর, ওই যে ঠাকুর পায়ের কাছে,
কি এই তো পায়ে খাই বলে নিচ্ছি।
পেছনে জায়গা আছে।
ওখানে দিয়ে দাও না।
না না, রাজারহাটে মা চিনার পার্ক गेट बंद नहीं हुआ है।
কার গেট বন্ধ হয়নি?
কোনটা?
দরজা বন্ধ হয়নি বাপি, বন্ধ করো।
ওটা।
দা দা দা, দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা।
ও জেঠুরা দুপুরবেলা চলে গেছে।
চিনার পার্ক ওখানে রাজারহাট।
নাহলে
হ্যাঁ, জেঠু তো বলেছিল একটার দিকে বেরিয়ে যাবে, তখন বাপিকে বলেছিল যাবে কি না।
এই মোবাইলে বসে আছিস করে
দাঁড়া বাবা, এক ঘন্টার ওপরে লাগলো না? হ্যাঁ, ও বাবা, এক
আমরা ওই
বসে আছিস, হ্যাঁ খাওয়ার হয়ে বসে আছে।
টাকাটা বার কর।
রাস্তা দেখো মানুষদের এখানে কি অবস্থা রাস্তা।
আপনি এইখান দিয়ে মেন রাস্তা বেরোন, সামনে এই বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, সেইটা পার করবে, পার করার পরে বাঁ হাতে গলিগুলো ঢুকে যাবে, ওই গলিটাই তালতলা। ঠিক আছে? এই বড় বিল্ডিংটা পরে বাঁহাত
উবেরের লোকেশন এইদিকে নিয়ে গেছে।
মাঝে মাঝে
আচ্ছা,
এটা গরু মনে হয় ঢালাই রাস্তা, আর ওইটা Taltala.
thank you.
কোনো দিন তো যাইনি ভাসুরের মেয়ের বাড়ি, সেই ও রিসেপশানেই গেছিলাম, আর চিনিও না রাস্তা। আর উবেরের লোকেশান দেখিয়েছে ভুল, আর নামিয়ে দিয়েছে পুরো ওদের বাড়ি ছেড়ে উল্টো দিকে। তারপর ওখানটা ওর জিজুকে ফোন করেছিল বড় মেয়ে, জামাই তো বুঝতেই পারছিল না কী ব্যাপার, কোন রাস্তায়। তারপর আমি বললাম ওখানকার যে বাসিন্দার, মানে একজন গ্যারেজে বসেছিলেন, ওনার বাইক সারানোর গ্যারেজ, ওনাকে জিজ্ঞেস করলাম, তারপর উনি ঠিক লোকেশান দিল। আহ, কি অন্ধকার, চারিদিক অন্ধকার। এই গলিটা
এটা তো রাস্তাটা পুরো ছিল তো একটু ধরেছে যখন এসেছিল।
বাবা কতটা রাস্তা জানিস? আরে ওইখানে নাম দিয়েছে, সেই তোদের মেলা হচ্ছে ওইখানে নামিয়ে দিয়েছে, হ্যাঁ।
মানে সেই যেখানে মেলা।
বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। বেশি বেশি সময় সরে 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 সরে
সরে সরে সরে সরে সরে,
কোথায় ক্যান্ডেল আছে? কোথায় আছে? মানু দেখ, মানু।
এখানে গান দিয়েছিল জোরে, তো কপিরাইট চলে আসবে বলে ওই জন্য ভয়েস দিচ্ছি। এখানটা মানুকে ওর কাকা বললো যে জামাই আর তুই মিলে একটু গিফট মানে খোল, যেটা আমরা দিয়েছি। না আমি বললাম পরে খুলবে, এখন কেন এরকম খুলে? বলছে না না খুল। তো ওরা বললো ঠিক আছে খুলি। তাই খুলে দেখছে সবার খুব পছন্দ হয়েছিল। সত্যি ক্যামেরায় যতটা না ফুটে উঠেছে, সামনে থেকে এত সুন্দর মানে রাধাকৃষ্ণটা আপনাদেরকে কি বলবো, খুব সুন্দর। তো ননদ দেখেই মাত্র বলছে খুব সুন্দর হয়েছে তো। তাই এটা ওরাই বিয়ের আগের বছর বিয়ে হয়েছিল, তখন জামাই নতুন এই ঘর দুটো করেছে। ওদের আগে পুরনো টিনের ঘর আছে, আর ওইটা ওদের ঠাকুরের সিংহাসন। মানে এত গোলাচ্ছি। আর এই যে ভাসুর আর কর্তাবাবু গল্প করছে, আর ওইদিকে আরও সবাই খেতে বসেছে, মানে ভাসুরের ছোটো শালা বড় শালার বউ বাচ্চা টাচ্চা সবাই এসেছে। তারপর শালির দুই ছেলে ওরা এসছে, ওরা খাচ্ছে। আর আমার হাতটার অবস্থা দেখুন, একটু নেল পলিশ পরবো সেটারও আর সময় পাই না।
আলুরদম
কি কি দিয়েছে বলো?
বলো কাকা।
আলুরদম ফ্রাইড রাইস, আলুরদম আর ফ্রাইড রাইস খাওয়া হচ্ছে এখন।
হুম,
আর এটা কি?
আর বেগুনি আর স্যালাড।
আর স্যালাড। হ্যাঁ, এখন অপেক্ষা করো, আরো আছে,
চিকেন আসবে, হ্যাঁ অপেক্ষা করো, আর আছে, আরো খাওয়া বাকি আছে।
আরো খাওয়া বাকি আছে। চলো, ভালো লাগছে? কেমন? ভালো। এ তো লজ্জা পাচ্ছ কেন? তুমি তো লজ্জা পাওয়ার মতো না। সব তুলবো। এই যে, এই যে দেখুন একজনকে ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু খাচ্ছে না কিছু। এই তো আমার বাবা, মা। হ্যাঁ হ্যাঁ একদম, আমি আজকে খেয়ে উঠেছি, আমি নষ্ট করিনি আজকে।
তো আগেই কর্তাবাবু দেখিয়ে দিয়েছিল কী কী খাচ্ছিল। তারপরে মাংস দিল, আর ছিল চাটনি, পাঁপড় আর ল্যাংচা। তো খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাব, মানে সময় কাটাতে পারলাম না। আসলাম, খেলাম দিলাম, বাড়ি চলে গেলাম। এতটা রাস্তা জার্নি করে এসে মানে একটুখানি সেরমভাবে বসা হলো না। তো সবাই একসাথেই বেরিয়ে যাব, ভাসুর টাসুর আমরা।
খাওয়ার পর ও যখন বেশি খেয়ে নেয় এরকম করে জানিস।
এইখানে খেয়েছিলাম, সেখান থেকে এটা
এই কোনটা দেখে বেরোবে সব।
হচ্ছে।
বড়দি টাটা।
আবার রোজ লাগিয়েছে।
সবাই টাটা দিয়ে দাও।
আরে ঠিক আছে, পরে মামলা দেবে।
চলো টাটা টাটা।
মানু আসছি রে।
এ দিদি এলাম, বাই, টাটা, গুড নাইট।
এ মা, তোমরা এসেই চলে গেলে। দিদি একটু আসো,
দিনের
ঠিক আছে,
খেলো, উঠে হাঁটা দিল।
বেলা একদিন আসতে হবে।
আসবো একদিনকে আসবো।
আসবে তো খুব ভালো লাগবে।
আচ্ছা, আপনারাও যাবেন?
কিভাবে যাবো? একটু আসলো, একটু খেলো, আর কিছু হলো না।
আরে গাড়ির ওই জন্য তো দেরি হয়ে গেল।
একটু খেয়ে উঠে একটু বসতে হয়।
ঠিক আছে, একদিন আসবো।
আবার আসবে কিন্তু, দেখে গেলে একদম ওইখানে গাড়িতে নামাই দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওই বাদিকে নিয়েই চলে গেছিলো, দেখলাম তো ওই বাদিকে নিয়ে চলে গেল বলে তাই।
একটুকু হাঁটতে হবে না, ওই বাড়িটার সামনে নামিয়ে দেবে।
চারিদিকে দেখতে
আর তোদের পুকুরে তোর কাকা বললো 6টার দিকে বেরোবো।
বাইরে তো ঠান্ডা।
আরে কাকার অনেক টাকা লোন আছে না, প্রতি সপ্তাহে দিতে লাগে, প্রতি শুক্রবার করে।
পড়াই দেবো। আসি,
তা গাড়ির জন্য কাকা লোন নিয়েছে 1.5 লাখ, প্রতি সপ্তাহে 4,000 টাকা করে দিতে লাগে সপ্তাহে।
গুড নাইট। গুড নাইট হয়নি এখনো? হ্যাঁ,
এগুলো নিলে কি তাও শোধ হয়ে যাবে। আর অন্যগুলো তো ওই বেশি নিলে গাড়ি কিস্তিতে নেবো বলছিলাম, অনেক টাকা পড়ে যেত, তাই জন্য কাকা এ করেছে। পুরো অন্ধকার আমার বড় মেয়ের বাড়ির এখানটায়, এই দেখুন, মানে ভাসুরের মেয়ের বাড়ি তালতলা, তো সত্যি তালতলার এখানে অন্ধকার। এই দেখুন, এখন খাওয়া দাওয়ার কাছে বাড়ি যাচ্ছি সবাই।
কোথায়?
দাঁড়াটা খোলো, এই যে এইদিকে সোনার চেন পরিয়ে এনেছি ছোটোটাকে, তাই এখন ওকে ওই সেফটি পিন দিয়ে আটকে দেবো চেনটা গেঞ্জিতে। পুরো ঝিল এটা, অন্ধকার, ওই মাথা থেকে এই মাথা পুরো ঝিল। আর তালতলা এই যে টোটো করেই আসলাম এই বাস স্ট্যান্ডে, এখান থেকে আবার বাস ধরে অভিষিক্তা নামবো, আবার ওখান থেকে আমাদের গাড়ি করতে হবে।
এটা এটা খোলো না।
এই ঠান্ডা হাওয়া ঢুকবে। ও খুব জোরে যায়, ঠান্ডা হাওয়া ঢুকবে।
কই চলে গেছে না?
মামাদের তো ইয়েতে কাটবি।
যে বাসটা করে যাচ্ছি বাসের অর্ধেক সিটই আমরা দখল করে নিচ্ছি, আমাদের ফ্যামিলি, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকরা। আমরা তাই আলোচনা করতে করতে যাচ্ছি যে আমরা কন্যাযাত্রীর লোক, খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফেরত যাচ্ছি। মানে 2-3 জন বাদ দিয়ে পুরো আমরা বাসটাকে বুক করে নিয়েছি। পাগলি হয়ে গেছে
মায়ের সেই পাকা চুলটা আমার জ্যাকেটে।
আমার পাকা চুল।
ইয়েস,
এই যে সবাই সবে বাড়ি ফিরলাম, 11টা বাজে। হুড়দাঙ্গা করে গেলাম, আবার হুড়দাঙ্গা করে খাওয়া দাওয়া করে চলে আসলাম।
মনেই হলো না।
আসল ব্যাপার যেতেই আমাদের অনেক টাইম হয়ে গেছে, টাইম চলে গেছে।
বাড়ি আমি আর কোনোদিনও যাবো না।
এত জ্যাম, এত জ্যাম।
আমি আর জন্মে যাব না বদির বাড়ি।
আর জানেন তো যে সল্টলেকে নিউ টাউনের রাস্তায় এইসব ভীষণ জ্যাম হয়।
এর থেকে মনে হয় আমাদের জয়নগর চলে যাই আরামসে।
উফ, হ্যাঁ বাবা,
কত রাস্তা,
কত রাস্তা, ওখান থেকে নেমেও কত রাস্তা হেঁটে।
ঠিকই
আপনারা তো ভিডিওতে মানে ব্লগে দেখলেন যে ওদের বাড়ির রাস্তা তারা কত ঘুটঘুটে অন্ধকার। তালতলা তো সত্যিই তালতলা, তালতলায় বলে না অন্ধকার থাকে, তো ও পুরো আমরা তো পৌঁছে গেছিলাম অন্য রাস্তা, আমাদের নামিয়ে দিয়েছিল, সেখান থেকে হেঁটে হেঁটে আবার ওদের বাড়িতে এসেছি।
আমরা
মানে এত রাস্তা, এত রাস্তা, আপনাদেরকে কি বলবো, খুব কষ্ট হয়েছে। প্রথমবার গেছি তো ওই জন্যে। তো খাওয়া দাওয়া ভালো হলো, আসলাম। এখন জামা কাপড় ছাড়বো, মুখ হাত পা ধোবো, তারপর দুপুর শুয়ে পড়বো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night. যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন। এখনকার মতন রাখি, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। তাহলে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে।